Hare Krishna. তো আমি আপনাদেরকে আজকে দোকান দেখাবো, আমার দোকানে যা যা বিক্রি হয় সেগুলো দেখাবো। আর আমি কোথায় কোথায় বসি, আন্দুল বাস স্ট্যান্ডে বসি সোমবার বৃহস্পতিবার, আর শনিবার রবিবার ডোমজুড় ইসকন মন্দিরে আসি। আপনি এখানে সমস্ত জিনিস পাবেন, আমি আপনাদেরকে দেখাবো। জামা কাপড়ের মধ্যে গোপী ড্রেস, ওড়না, স্টল সব কিছু আপনি পাবেন, শাড়িও পাবেন। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে, আর একটুখানি আমাদের মন্দিরটা দেখাবো, ভগবানকে দর্শন করাবো না, আর আপনাদেরকে এই যে আমার দোকানে যা যা জিনিস আছে সেইগুলো আমি আপনাদের দেখাবো। তো চলুন দেখাই। হরে কৃষ্ণ। তো এটা আমাদের মন্দির, দেখতেই পাচ্ছেন। তো মন্দিরের চূড়া, এটা হচ্ছে ডোমজুড় ইসকন মন্দির। তো এখনও লোকজন এখনও আসেনি। তো আমি আপনার আপনাদেরকে আমি যে দোকানে যা যা বিক্রি করি সেগুলো আমি আপনাদের দেখাবো, দামও আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা ডোমজুড় ইসকন মন্দিরে এসে সংগ্রহ করতে পারেন। তাই হচ্ছে না আমাদের গেট, গেট খুলে গেছে, ওই সাড়ে তিনটে চারটের সময় করে খোলে। আর এই হচ্ছেন দোকান, দোকানের সমস্ত জিনিস আপনি পাবেন। গোপী ড্রেস, মানে অনেক সময় আপনারা মায়াপুরে কিনতে চান, মায়াপুরে কিনা বাদ দিয়ে আপনারা এখানে কিনতে পারেন। তো দেখতেই পাচ্ছেন গোপী ড্রেস পুরো সেট সহকারে পাঁচশো টাকা, আর এটা নিলে দুশো টাকা। দেখুন দুশো টাকা এরকম গোপী ড্রেস পাওয়া যায়? পাওয়া যায় না। এখানেও আপনার আছে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, এরকম সাজানো আছে। দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে, পুরো ড্রেসটা পুরো ওড়না আছে, জামা আছে, গোপী ড্রেস আছে। এটা আমার নিজের বানানো, তো আমি পাঁচশো টাকা বিক্রি করছি। তো ভিডিও আপলোড করি না, খুব কম। তো আর দেখতে পাচ্ছেন এখানে সোয়েটার আছে, সোয়েটার দেড়শো টাকা, দেড়শো টাকা ভালো কোয়ালিটির সোয়েটার। তো বিক্রি হয়ে গেলে আর পাবেন না, যদি আসেন অবশ্যই আসতে পারেন। আর এখানে মাফলার আছে একশো টাকায়। আর বড় বড় রাধে রাধে ওড়না দেখুন মাত্র দেড়শো টাকা, কত সুন্দর দেখতে। আপনারা এসে এখানে সংগ্রহ করুন। আর এখানে রুমাল টুপি মাত্র কুড়ি টাকা, রুমাল আছে এও কুড়ি টাকা। আর এখানে চাদর আছে, চাদরটা দেখাই দেখাই আপনাদেরকে। এই যে চাদর, এই যে স্টল মেয়েদের একশো টাকা। এখানে যে কোয়ালিটির সব বেশিরভাগই একশো টাকা, এই যে একশো টাকা। তো এখনও লোকজন বেশি একটা আসেনি। দেখুন কত সুন্দর সুন্দর। তো আপনারা নিতে চাইলে আপনারা আন্দুল বাস স্ট্যান্ডও আপনারা যেতে পারেন। আন্দুল বাস স্ট্যান্ডে আমি বসি সোমবার বৃহস্পতিবার। এখানে মহাকাল আছে, এটা পুরীর চাদর আছে, এখানেও পুরীর চাদর আছে। এটাও একটা দেখুন উলের মতন দেখতে চাদর। আর যে আমি বিক্রি করি আমার বিজনেস, যে শাড়ির বিজনেস, তো আপনারা শাড়ি দেখতে পাচ্ছেন কোয়ালিটি বাই, এগুলো দুশো টাকা করে সুন্দর শাড়ি। তো দেড়শো টাকা শাড়ি আছে, কোয়ালিটি দেখুন কত সুন্দর কাজ এখানেও আছে। তো আপনারা এসে সংগ্রহ করতে পারেন সুন্দর সুন্দর জিনিস। আর এখানে একটা কোট আছে, দেখুন কি কোট, আমার দাম দাম জানা নেই আমার। এটা মাত্র দেড়শো টাকা।
এখন লোকজন দু একটা করে আসছে। আর এখানে জুতোর কোয়ালিটি দেখুন, মাত্র একশো টাকা করে। লাইনে যত কিছু আছে সব পুরোটাই একশো টাকা। তো এখন লোকজন কিছু ঢুকবে, আস্তে আস্তে আসছে। এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটের পর এখানে লোক আসবে। আর এখানে রাধে রাধে দেখতে পাচ্ছেন, রাধে রাধে ইয়ে আছে, স্টল আছে একশো টাকা করে।